আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসীর যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি চাঁদপুর ফয়েজিয়া মঞ্জিলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতরের মহিমায় ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে বয়ে আসুক পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও আন্তরিকতা। মুসলমানদের ধর্মীয় উৎসব সমূহের মধ্যে পবিত্র ঈদ উল ফিতর হলো একটি ধর্মীয় উৎসব। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এই পবিত্র ঈদ উল ফিতর বারবার আমাদের কাছে ফিরে আসে। সেই ঈদগায় যাওয়ার পূর্বে মুসলমানদের জন্য কিছু করণীয় সুন্নাহ রয়েছে। ১ নম্বর, গতানুগতিকভাবে ঈদ উল ফিতরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, মিসওয়াক করবেন, গোসল করবেন, তৌফিক অনুযায়ী নতুন জামা পরিধান করবেন এবং সুগন্ধি ব্যবহার করবেন। পায়ে হেঁটে ঈদগায় যাবেন। যেই রাস্তায় ঈদগায় যাবেন, ঈদগাহ থেকে ফেরার পথে ভিন্ন আরেকটি রাস্তায় বাড়িতে ফিরে আসবেন। ঈদ উল ফিতরে যাওয়ার সময় কিছু খেয়ে যাবেন না। পাশাপাশি পবিত্র ঈদ উল ফিতরে যাওয়ার পথে আপনারা একটি তাকবীর পড়বেন। তাকবীর পড়তে পড়তে ঈদগায় যাবেন। সেই তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো পড়ে পড়ে যাবেন। আরেকটি কথা হলো, পবিত্র ঈদ উল ফিতরে মুসলমানদের জন্য, দেশবাসীর জন্য এবং সামাজিকভাবে যারা বসবাস করেন সবার জন্য আমার একটি বার্তা: মারামারি, কাটাকাটি, হানাহানি, বোমাবাজি, হত্যা, খুন, গুম, অগ্নিসংযোগ এবং রাহাজানি এবং যাবতীয় অন্যায়, অবিচার, জুলুম থেকে বিরত থাকাই হোক পবিত্র ঈদ উল ফিতরের অঙ্গীকার। সে আশা, প্রত্যাশা এবং আপনাদের দেশবাসী এবং প্রবাসীদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।